অখিল ভারতীয় ধোবি মহাসংঘ জিন্দাবাদ।
ভারতের সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকরের জন্ম জয়ন্তী বা ভীম জয়ন্তী চোদ্দই এপ্রিল ভারতীয় রাজনীতিবিদ এবং সমাজ সংস্কারক ডক্টর বি আর আম্বেদকরের স্মৃতির স্মরণে পালন করা হয়। আঠেরোশো একানব্বই সালের চোদ্দই এপ্রিল জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মদিনটিকে ভারতে কেউ কেউ সমতা দিবস হিসেবে পালন করে থাকে।
बोलकर मैं अपने समाज को जागरूक करने के लिए मैसेज देता हूं एवं आप सबों का बहुत बहुत धन्यवाद।
সংবিধান রক্ষার শপথের দিন, কারণ মোদির মোদির জমানাতে সংবিধানের উপর সবথেকে বেশি আক্রমণ হয়েছে।
आज के दिन को मैं चाहता हूं हर साल एक त्योहार की
সংবিধানকে আমাদের যে করে হোক রক্ষা করতে হবে, এটাই আজকের দিনের বার্তা।
রজক সমাজ মিলে আমরা সবাই অখিল ভারতীয় ধোবি মহাসংঘের একটা র্যালি আমরা প্রত্যেক বছর করি, এবারও করেছি।
অখিল ভারতীয় ধোবি মহাসংঘ পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে পালিত হল আম্বেদকর জয়ন্তী। প্রথমে আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। এরপর একশো তেত্রিশতম জন্মদিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়।
आज एक सौ चौंतीसवां डॉक्टर भीमराव अम्बेडकर जी का जन्म जयंती हम लोग अखिल भारतीय धोबी महासंघ, विश्व रजक महासंघ, साउथ धोबी घाट ये मिलकर के एकत्रित होकर के हम लोग सब एक होकर के ये मना रहे हैं। आज जैसे कि आप जानते हैं, केवल भारतवर्ष में नहीं, विश्व का एक सौ दो कंट्री में उनका जन्म जयंती मनाया जाता है। वो एक ऐसे राष्ट्र नायक थे, वो राष्ट्र के नायक थे। वो केवल दलित पिछड़े वर्गों का नेता नहीं थे, वो एक ऐसे नेता थे जो कि पूरा विश्व उनको आज मान रहा है, उनका संविधान को नमस्कार कर रहा, नमन कर रहा है।
এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন পৌরপিতা হাজী মোহাম্মদ জিসামুদ্দিন, ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি সঞ্জয় রজক, সাধারণ সম্পাদক advocate Suraj Rajak, working president Rabi Rajak, assistant secretary Rajkumar Rajak, Lakshmikanta Das, কোষাধ্যক্ষ মুকেশ রজক, অ্যাডভাইজারি কমিটি সুরেন্দ্র প্রসাদ রজক, রামনরেশ রজক, সোমনাথ দাস, ডক্টর রমেশ রজক, রাজেশ রজক, অরবিন্দ লাল রজক, মধুবন রজক, নন্দ কিশোর কাঞ্জিয়া, দীনেশ চন্দ্র দাস, সন্তু চৌধুরী, দিলীপ দাস, মন্টু দাস, রঞ্জিত চৌধুরী, আনন্দ চৌধুরী সহ অন্যান্যরা।
আমাদের একটাই উদ্যোগ, আমরা আম্বেদকরজিকে কোনোদিন এই দেশ থেকে আলাদা হতে দেব না বা ওনাকে মরতে দেব না। যতদিন অখিল ভারতীয় ধোবি মহাসংঘ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি রয়েছে, আম্বেদকরজি ততক্ষণ আমাদের মনে, আমাদের জীবনে আমরা ওনাকে জয়ন্ত রাখবো। আর আমাদের সব থেকে প্রথম হচ্ছে আমাদের কনস্টিটিউশনকে কোনোভাবে আমরা বদলাও করতে দেব না, চাই জনই পার্টি আসুক, আমি কোনো ইন্ডিকেট করব না কে পার্টি কারই। যেদিন কনস্টিটিউশনে কোনো রকমের একটা ছেড়খানি যদি হয়, অখিল ভারতীয় ধোবি মহাসংঘের রাস্তায় নেবে, নিজের রক্ত বার করে দেবেন।
এদিন পদযাত্রা শেষে রেড রোডে বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে উপস্থিত সদস্যরা।